বিসমিল্লাহির রহমানির রহিম। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ভিউয়ার্স, আমরা আজকে দেখাবো কাঁঠাল কাঠের ফিনিশিং, কীভাবে আমরা কাঁঠাল কাঠের ফিনিশিং করে থাকি ভিডিওর মাধ্যমে দেখাবো। সর্বপ্রথম আমরা কাঁঠাল কাঠে গ্যান্ডিং করে নিয়েছি, তারপরে পুটিং করে নিয়েছি। এখন 120 কাগজ দিয়ে ভালো করে পুটিংটা স্যান্ডিং করে নিচ্ছি। কীভাবে পুটিংটা স্যান্ডিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি 120 পেপার দিয়ে। প্রথমে ভিতরে বাইরে সমস্ত জায়গায় আমরা ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি 120 পেপার দিয়ে। নকশার ডিজাইনগুলো ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। কীভাবে স্যান্ডিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। নকশা ডিজাইন স্যান্ডিং ভালো হলে ফিনিশিংটা ভালো করে আসবে, কোয়ালিটি ভালো হবে। কাঁঠাল কাঠের ফিনিশিং আমরা কিভাবে করে থাকি, আমাদের কাঁঠাল কাঠের উপর নতুন ভিডিও দিচ্ছি। আমরা ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। এখন আমরা ভিউয়ার্স সিলার মারবো, সিলার ফিনিশিং করবো। আমরা কীভাবে সিলারটা মারি আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা এখন সিলার মারতেছি, clear sealer, natural clear sealer মারতেছি। ক্লিয়ার সিলার মারার সাথে সাথে কালার যে একটা কালার, কাঁঠাল কালার সুন্দর চলে আসছে সিলার মারার সাথে সাথে। আমরা ফার্স্ট করে সিলার মারতেছি। আমরা ডিজাইনের মধ্যে সিলা মেরে নিচ্ছি। কীভাবে সিলাটা মারতে হবে, আমরা সুকেজের নিচের সাইডটা সিলা মারতেছি। আমরা কীভাবে সিলা মারবো ভিডিওতে দেখতে থাকি। আমরা শিলা মেরে নিচ্ছি, কীভাবে শিলা মারতে হবে ভিডিওতে দেখতে থাকুন। আমাদের আমরা চতুর্থ সাইডে মারতেছি সিলারটা, ভিতরে বাইরে ভালো করে মেরে নিচ্ছি। আমরা এখন সিলার স্যান্ডিং করে নিব। 240 স্যান্ডিং পেপার দিয়ে সিলারটা স্যান্ডিং করে নিচ্ছি। কীভাবে সিলারটা স্যান্ডিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি 240 পেপার দিয়ে, ক্লিয়ার সিলার। আমরা ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। ভালো করে 240 পেপার দিয়ে স্যান্ডিং করে নিচ্ছি। নকশা, ডিজাইন, গ্রুপ সবগুলো আমরা স্যান্ডিং করে নিচ্ছি। এখন আবারও ক্লিয়ার সিলার মারবো। আমরা আবারও ক্লিয়ার সিলার মারতেছি। সেকেন্ড কোট, ফার্স্ট কোটের পরে সেকেন্ড কোট ক্লিয়ার সিলার মারতেছি। ক্লিয়ার সিলার সাথে আমরা হালকা করে কালার দিয়েছি, কাঁঠাল কালার। অনেক কাট, ডিপ কাট আছে, এগুলো আমরা একটু লাইট করে নিচ্ছি। কীভাবে ক্লিয়ার সিলার মারতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা কীভাবে কাজ করে থাকি বিভিন্ন জায়গায় আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন কীরকম ফিনিশিং করে থাকি আমরা কাজের। আমরা সেকেন্ড কোট সিলার মারতেছি, ভিতরে বাইরে সমস্ত জায়গায় আমরা সিলার মেরে নিচ্ছি। আমরা সিলার সাথে হালকা একটু কালার দিয়ে দিছি।
ডিজাইনের ভিতরে আমরা ভালো করে সিলা মেরে নিচ্ছি, কীভাবে সিলারটা মারতে হবে। সুন্দর একটা ফিনিশিং চলে আসছে, অনেক সুন্দর একটা ফিনিশিং, অনেক সুন্দর একটা ফিনিশিং নকশা ডিজাইনের ভিতরে। সাইডগুলো ভালো করে মেরে নিচ্ছি, সুন্দর finishing, clear sealer, second coat clear sealer আমরা ভালো করে মেরে নিচ্ছি সমস্ত জায়গায়। ড্রয়ারগুলোর ভিতরে আমরা আবারও সেকেন্ড কোট সিলার মারতেছি। ড্রয়ারগুলোতে আমরা সেকেন্ড কোট সিলার মারতেছি, অনেক সুন্দর ফিনিশিং চলে আসছে, অনেক সুন্দর ফিনিশিং, গর্জিয়াস একটা ফিনিশিং চলে আসছে। কাঁঠাল কাঠের কালার, কাটালি কালার, অনেক সুন্দর ফিনিশিং।
সেকেন্ড কোট সিলার আমরা স্যান্ডিং করে নিচ্ছি এখন। 320 পেপার দিয়ে আমরা সেকেন্ড কোট সিলারটা স্যান্ডিং করে নিচ্ছি। কালার উপযোগী করতে হবে, আমরা কালারটা ম্যাচিং করব সেকেন্ড কোট সিলার স্যান্ডিংয়ের পরে। আমরা স্যান্ডিং করে নিচ্ছি দেখেন 320 পেপার দিয়ে। কীভাবে স্যান্ডিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। 320 পেপার দিয়ে স্যান্ডিং করতে হবে সেকেন্ড কোট সিলারটা। নকশা ডিজাইনের ভিতরে ভালো করে স্যান্ডিং করে নিতে হবে, যেন ফিনিশিংটা একটা গর্জিয়াস একটা ফিনিশিং আসে। নকশা ডিজাইনের ভিতরে ভালো করে স্যান্ডিং করে নিতে হবে। এখন আমরা কালার ম্যাচিং করব। সেকেন্ড কোট সিলারের পর আমরা কালার ম্যাচিং করব। কীভাবে কালার ম্যাচিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। ন্যাচারালি কালার ম্যাচিং হবে, কাঁঠাল কালার কীভাবে ম্যাচিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা কালারটা ম্যাচিং করে নিচ্ছি। নিচের পার্টটা আমরা কীভাবে ম্যাচিং করব আমাদের ভিডিওতে দেখাচ্ছি কীভাবে ম্যাচিং করতে হবে। অনেক সময় কাঠ লাইট ডিপ থাকে, আমরা এটা একসাথে অ্যাডজাস্ট করব। কীভাবে অ্যাডজাস্ট করতে হবে, অনেক সুন্দর ফিনিশিং, কালারটা অনেক সুন্দর।
আমরা ভিতরে বাইরে সমস্ত জায়গায় কালার ম্যাচিং করে দিব, কালারটা অ্যাডজাস্ট করে দিব। কীভাবে কালারটা ম্যাচিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, কীভাবে আমরা কালার ম্যাচিং করে থাকি। ড্রয়ারগুলো আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি, ভিতরে বাইরে সমস্ত জায়গায় আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি। ড্রয়ারের পিছন সাইডে আমরা কালার ম্যাচিং করে দিচ্ছি, ভিতরে বাইরে সমস্ত জায়গায় আমরা কালার ম্যাচিং করে দিচ্ছি। অনেক সুন্দর ফিনিশিং, আমরা কালার ম্যাচিং করতেছি। দেখেন ভিউয়ার্স কীভাবে কালার ম্যাচিং করতে হবে, গর্জিয়াস একটা ফিনিশিং। ম্যাচিং করার পরে আমরা সরাসরি টপ কোট ফিনিশিংয়ে চলে যাব। কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে আপনাদের দেখাবো। অনেক সুন্দর একটা ফিনিশিং আসছে, দারুণ সুন্দর একটা ফিনিশিং, কাঁঠাল কালার। এখন টপ কোট ফিনিশিংয়ে চলে যাবো আমরা। টপ কোট কীভাবে ফিনিশিং করতে হবে ভিউয়ার্স দেখতে থাকুন। আমরা টপ কোট ফিনিশিং করতেছি, অনেক সুন্দর ফিনিশিং, গর্জিয়াস একটা ফিনিশিং আসে কাঁঠাল কাঠের মধ্যে টপ কোট ফিনিশিং।
পুরো কাচের মতো হয়ে গেছে টপ কোট ফিনিশিং করার সাথে সাথে। অনেক সুন্দর একটা ফিনিশিং। দেখেন আমরা ভিতরে পার্ট টপ কোট মারতেছি। কীভাবে আমরা কাঁঠাল কাঠের উপর লেকার করে থাকি ভিডিওর মধ্যে দেখাবো। ভিউয়ার্স দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা টপ কোট ফিনিশিং করতেছি, কীভাবে ফিনিশিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। সুন্দর একটা ফিনিশিং চলে আসছে, অনেক সুন্দর একটা ফিনিশিং, দারুণ একটা ফিনিশিং চলে আসছে। কাঁঠাল কালার কীভাবে লেকার পলিশ করলে কীরকম ফিনিশ আসে আপনারা ভিডিওতে দেখতে থাকুন। পুরা কাচের মতো হয়ে গেছে ফিনিশিংটা, অনেক সুন্দর একটা ফিনিশিং। কাঠের ফাইবারগুলো ভালো করে দেখা যাচ্ছে, ক্লিয়ার ফাইবার, ন্যাচারালি কাঠের ফিনিশিং। ডোরগুলো আমরা ফিনিশিং করতেছি, অনেক সুন্দর ফিনিশিং ডোরগুলো আসছে।
কাঠ কালারের ফিনিশিং। আমরা ভিতরে বাইরে সমস্ত জায়গায় টপ ফুট ফিনিশিং করে দিচ্ছি। সুন্দর একটা ফিনিশিং আসছে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলে যে যেখান থেকে আছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।